হ্যাঁ, এখানে এখনও একশো তিরিশ টাকার নাইটি পাওয়া যায়, একশো তিরিশ আছে, একশো পঁচিশ আছে, কিন্তু পাঁচ সাত রকমের মাল আছে।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, অনেক রকম ভ্যারাইটিস আছে, ব্রা, প্যান্টি, ইনার, তারপর হচ্ছে এমনি ব্রার দিক থেকে সব রকম ভ্যারাইটিস পাওয়া যায়।
আপনারা সাতটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মাত্র ষাট টাকায় শাড়ি, এই অফার।
আচ্ছা, বাহ
কত লাগবে? প্রচুর কালেকশন, অনেক কালার, অনেক কালার, মাত্র ষাট টাকা।
বাহ, দেখুন কি কি পাওয়া যাবে।
নাইটি আর বেড়া প্যান্টি আমরা এটাই বেচি আমরা, আর বিভিন্ন লোকে বিভিন্ন বেচে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে মানে এটাই।
সাত রকমের পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে উপস্থিত হলাম বাগানগ্রাম বাজার, যেটা বাগানগ্রাম বাজার অটো স্ট্যান্ড এবং টোটো স্ট্যান্ড মিলিত এখানে। এই বাজারটা কিন্তু জাঁকজমক বাজার। এখান থেকে কিছুটা দূর গেলেই ভারত বাংলাদেশ সীমান্ত, আর এই এইদিকে হচ্ছে বাগানগ্রাম বাজার চলে গেল। আর বনগাঁ থেকে আসতে গেলে এইদিকে থেকে আসতে হয়, মানে এই যে রাস্তাটা, যেটা এই বাগানগ্রাম বাজারের নিয়ারেস্ট যে শহর বনগাঁ শহর, সেটা কিন্তু এইদিকে। বাগানগ্রাম বাজার থেকে যে নিয়ারেস্ট শহর সেটা হচ্ছে বনগাঁ। বনগাঁ এদিক থেকে আসতে হয়, তো এখান থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্ব। আর এইদিকেও, আর এই যে রাস্তাটা পাটশিমলাই চলে গেল। তবে আজকে আপনাদের ভারতবর্ষের শেষ গ্রামের যে কাপড়ের হাট যা বা কাপড়ের হাট বা যে মোংলার হাট, সেই হাটটাই আজকে ঘুরে দেখাবো। খুব সস্তায় খুব সুন্দর সুন্দর এখানে জামা কাপড় পাওয়া যায়। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, এই দিকে যেতে হবে। আর এখান থেকে মাত্র দুই কিলোমিটার গেলেই কিন্তু ভারতবর্ষের শেষ সীমানা, মানে তারকাটা। তো চলুন আস্তে আস্তে অনেক কিছুই দেখাবো আর হাটে ঢুকবো। তবে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে বন্ধুরা, আমি যে টাইমটায় এসেছি এই টাইমটা কিন্তু দুপুর টাইম। এই টাইমে একটু ভিড় কম থাকে। তাছাড়া সকাল থেকে হাট শুরু হয়ে যায়, মানে এই হাটটা কিন্তু সারাদিন চলে। সকাল নটা থেকে শুরু হয়ে যায় এবং রাত নটা দশটা পর্যন্ত এই হাট চলে। তো খুব ভিড় হয় এই হাটে। তো এখন দুপুর টাইম একটু হালকা আছে ভিড়। আর দেখুন শুরু হয়ে গেল হাট। এই যে বাজারটা, এই যে বাগানগ্রাম বাজার, এটা দেখুন বাগানগ্রাম বাজার। এই বাগানগ্রাম বাজারের এইদিকে কিন্তু হাটে ঢুকতে হয়। তো দেখুন এই যে হাটে ঢোকার মুখ। তো হাটে ঢুকবো, তার আগে কিছু এখান থেকে খেয়ে নিই। আখের রস পাওয়া যাচ্ছে, এই আখের রস খেয়ে তারপর হাটের ভিতরে ঢুকবো। যখন বিকেল টাইম হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়। তো প্রচুর দোকান এখানে আসে, আর গুনে শেষ করা যাবে না এই হাটে যত দোকান আছে। তো শুরু হয়ে গেল। তো প্রথমে হাটটাকে ঘুরে দেখি, তারপর এক এক করে আপনাদের এই হাটের যে বৈশিষ্ট্য বা এই হাটের যে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আজকে দিয়ে দেবো। বন্ধুরা, ভারতবর্ষের শেষ গ্রাম বাগান গ্রামের যে কাপড়ের হাট, সেই হাটে কিন্তু আজকে প্রবেশ করে গেছি এবং এখানে কিন্তু খুব অল্প মূল্যে আপনারা সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন, ছেলেদের মেয়েদের মানে সব রকম প্রচুর দোকান আছে এখানে। তো এখানে যদি হাট মালিকের সাথে দেখা হয় তাহলে একটু ওনার থেকে বিস্তারিত জানবো, এবং তো এখানকার যারা দোকানদার, মানে এখানে যারা এই দোকান দিয়েছে তাদের থেকেও কিছু কিছু জেনে নেব। তো একটা দোকান দেখুন, দাদার ভালো আছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে ট্রাউজার আছে, দামি দামি ট্রাউজার আছে, লো কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে।
আপনার কি কি কালেকশন আছে এখানে? আচ্ছা, মানে সব ধরনের, মানে একবার কম থেকে শুরু করে।
হ্যাঁ, সব ধরনের আছে, সব রকম সব রকম।
আচ্ছা, লো কোয়ালিটি কত দাম থেকে শুরু আছে?
লো কোয়ালিটি আছে একশো চল্লিশ টাকার থেকে শুরু আছে, একশো চল্লিশ টাকায় পেয়ে যাবে।
মানে এক মাত্র একশো চল্লিশ টাকার থেকে। আচ্ছা, আর একটু হাই?
আর একটু হাইতে গেলে দুশো চল্লিশ, সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি এটা তো সীমান্তবর্তী একটা গ্রাম, তো গ্রামের মানুষজন তো মানে একটু লো কোয়ালিটি, মানে খেটে খাওয়া মানুষ যারা, তাদের।
হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য লো কোয়ালিটিও রাখতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
আবার যদি কেউ যদি একটু দামি চায়, দামিও আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এই টোটাল হাটের সম্পূর্ণ মানে সম্পূর্ণ ভ্যারাইটিস এখানে আপনি পাওয়া যায়।
এরকম সব রকম ভ্যারাইটিসই আছে। সম্পূর্ণ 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 পাওয়া যাবে।
তো আপনার কি কি কালেকশন আছে একটু যদি দেখান, একটু বলে দেন।
আমার এখানে বক্সার আছে, ট্রাউজারের আইটেম আছে, আরও গেঞ্জি কাপড়ের আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন কি দাম আছে?
এগুলোর দাম আছে দেড়শো টাকা করে আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো দেড়শো টাকা আছে, এখানে দামি আছে, এখানে আছে আড়াইশো আছে, সাড়ে তিনশো আছে।
আচ্ছা, এই হাট কখন শুরু হয়, আপনারা কখন আসেন?
আমাদের সকাল আটটার থেকেই চালু হয়ে যায় হাট, আর সন্ধ্যা ছটা পর্যন্ত চলে।
আচ্ছা, সন্ধ্যা ছটা।
সন্ধ্যা ছটা।
আর দেখ, শুনেছি আবার অনেক রাতও হয়, মানে আটটা নটাও বেজে, মানে যতক্ষণ কাস্টমার থাকে ততক্ষণ আপনারা থাকেন।
কাস্টমার থাকলে আমরাও থাকি ততক্ষণ ততক্ষণ হ্যাঁ ততক্ষণ থাকি।
আচ্ছা, মানে বেচা কেনাটা সব থেকে কখন বেশি হয়?
বিকালের দিকটা বেশি হয়, সন্ধ্যা বা বিকালের দিকটা বেশি হয়।
বিকালে একটু। তা মানে এই যে একটা সীমান্তবর্তী গ্রাম, মানে এই গ্রামের আশেপাশে যত গ্রাম আসে সব তো এখানেই আসে।
হ্যাঁ, সবাই এখানেই আসে।
আচ্ছা, এই হাটটা, এই যে বাগানগ্রাম হাটটা কবে বসে? আপনি
এটা প্রত্যেক শুক্রবার শুক্রবার হয়, শুক্রবারে আসে, সারাদিন এখানেই থাকে।
মানে আপনারা প্রত্যেক শুক্রবারে চলে আসেন এবং সারাদিন এখানেই। আচ্ছা, আপনার কি শুধু এই কাপড়ের ব্যবসা?
শুধু শুধু কাপড়ের ব্যবসা আছে,
আচ্ছা, ভালো, তাহলে ভালো লাগলো। আর আর আপনার স্টলটা আছে বাজার থেকে ঢুকেই একেবারে সামনে।
একদম সামনে।
খুব অল্প মূল্যে কিন্তু এখানে প্যান্ট পাওয়া যায়। দেখুন প্রচুর ভ্যারাইটিস আছে এবং এটা ছেলেদের কালেকশান। তো এই দোকানটা একটু আপনাদের বলে দিই, যখন বাগানগ্রাম বাজারে ঢুকবেন, ঢোকার যে মুখটা, আমি যেখান দিয়ে ঢুকলাম আপনাদের দেখালাম, ওখান দিয়ে ঢুকেই কয়েকটা দোকান পরে এই যে মুখটা দেখে নিন, আর দেখলেই চিনতে পারবেন। তো যাই হোক দাদা, আসছি অন্য একটা দোকানে যাই। এখন কিন্তু নাইটি দেখাবো। দেখুন এই দোকানটা কিন্তু প্রচুর নাইটি পাওয়া যাচ্ছে এবং প্রচুর রকম ভ্যারাইটিস আছে। তো দাদা নাইটি কালেকশন কী কী আছে এখানে?
নাইটি বিভিন্ন মোটামুটি একশো তিরিশ টাকা থেকে আড়াইশো টাকা অবধি।
মানে একশো তিরিশ থেকে শুরু।
হ্যাঁ, একশো তিরিশ থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া আর কি কি পাওয়া যাবে?
নাইটি আর বেড়া প্যান্টি আমরা এটাই বেচি আমরা, আর বিভিন্ন লোকে বিভিন্ন বেচে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে মানে এটাই।
সাত রকমের পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সেখানে ইয়ার গলা,
আমরা নাইটি
হুম,
গোল গলা,
আমরা নাইটি নিজেরাই,
দিদি আপনি একটু বলতে পারবেন?
চৌকো গলা, চৌকো গলা,
হ্যাঁ নিজেরাই কাটিং করে বিক্রি করি মালটা আমরা।
আচ্ছা, তো দেখুন এই, হ্যাঁ হ্যাঁ
অনেক রকম ভ্যারাইটিস আছে। কিন্তু চৌকো গলা আছে, গোল গলা আছে, আর হচ্ছে না এই কলাটের মাল আছে, এমব্রয়ডারির মাল আছে, আর ফিতে বাঁধা আছে, আর হচ্ছে ওখানে গোল গলা সব সবই আছে কম বেশি, কিন্তু পাঁচ সাত রকমের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব
আর হ্যাঁ, অনেক রকম ভ্যারাইটিস আছে, ব্রা, প্যান্টি, ইনার, তারপর হচ্ছে এমনি ব্রার দিক থেকে সব রকম ভ্যারাইটিস পাওয়া যায় এখানে।
আপনারা সাতটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এমনি প্রাইসটা কেমন কি আছে?
নাইটিগুলো, নাইটি আছে কুমার থেকে আছে হচ্ছে ওখানে একশো তিরিশের থেকে শুরু, একশো তিরিশ আছে, পঁচিশ আছে।
হ্যাঁ, নাইটি। আচ্ছা আচ্ছা, মানে এখন একশো তিরিশ টাকারও এখানে নাইটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখানে এখনও একশো তিরিশ টাকার নাইটি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
একশো তিরিশ আছে, একশো পঁচিশ আছে, তোমার একশো চল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ আছে, পঞ্চান্ন আছে।
হ্যাঁ
এই যে যেমন ভ্যারাইটিস নেবেন তেমন তা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। এবার শাড়ির কালেকশনগুলো আপনাদের দেখাই। তো দেখুন কত সুন্দর সুন্দর এখানে শাড়ি টানানো, কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু এই হাটে পাওয়া যায়। আর খুব কম প্রাইস থেকে শুরু করে মিডিয়াম থেকে শুরু করে হাই থেকে শুরু করে সব রকম পাওয়া যায়। তো একটু দেখুন আপনাদের কাকু সবে পুজো দিচ্ছে
ব্লাউজের পিসটি সবাই ষাট টাকা পিস, ষাট, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকায়। দেখুন শান্তিপুর যেতে হবে না,
শান্তিপুর যা বাগান মাত্র ষাট টাকা। এখন বাগান গায়ে পাওয়া যাচ্ছে, বাগানগাঁ গ্রামে দিয়ে দেবো মাত্র ষাট টাকায় শাড়ি।
একবারে বাগানগ্রাম বাজার হাটে পাওয়া যাচ্ছে।
এই অফার কত লাগবে?
আচ্ছা বাহ, আরেকটা দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই, এই যে প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, অনেক কালার, অনেক কালার, মাত্র ষাট টাকা অফারের দামে দাম।
বাহ দেখুন, বাহ। আচ্ছা আপনার দোকানটা কোথায় আছে একটু বলে দিন।
দোকান আমাদের বনগাঁয়,
আচ্ছা, আর এই হাটে কোথায় আছে?
হাটে বনগাঁ,
না না, আপনার এই হাটে
এই হাটে বাগানগা বা বাগানগা গ্রাম
না, মানে হাটে ঢোকার পরে প্রথম গলি।
প্রথম দোকান, হাটে ঢুকে প্রথম দোকান। আর এই যে কাকিনাড়া আছে, কাকিনাড়া সিল্ক তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখুন কত কমে, কত সস্তায়।
শান্তিপুর যাবেন কি করতে, এখানেই পাওয়া যাবে তিনশো পঞ্চাশ। তিন
তো এখানে মহিলাদের দোকান বেশি এবং অনেক মহিলা দোকানদারও আছে। তো আপনারা এসে সেটা দেখে নেবেন বা যখন কিনবেন সেটা কিন্তু দেখে নেবেন। আর এদিকে কিন্তু পুরুষদের দোকান, মানে পুরুষদের যেসব জামা কাপড় পাওয়া যায় সেগুলো। তো দেখুন এই দোকানটা কিন্তু খুব সব ধরনের জামা কাপড় পাওয়া যায় ছেলেদের। তো আমি যে টাইমে এসেছি এই দাদার দোকানেও কিন্তু গেঞ্জি থেকে শুরু করে সব রকম জামা পাওয়া যায়, তাই তো দাদা?
হ্যাঁ, সব ছেড়ে দিচ্ছি।
সব ছেলেদের। তো দেখুন সবে শুরু করছে, মানে টানানো শুরু হচ্ছে। কেমন কি প্রাইস আছে দাদা একটু?
একশো কুড়ি টাকা থেকে শুরু,
একশো কুড়ি টাকার থেকে শুরু গেঞ্জি। তারপর আর মানে মিডিয়াম কি আছে?
মিডিয়াম দুশো কুড়ি, দুশো টাকা।
মানে এত সুন্দর সুন্দর গেঞ্জি। তো দেখুন একশো কুড়ি থেকে শুরু। তো যাই হোক এই হাটে কিন্তু পেয়ে যাবেন এত সস্তায় সস্তায় জামা কাপড়। শুধু গেঞ্জি, আর কোনো জামা কিংবা আর প্যান্ট?
প্যান্ট আছে, একশো প্যান্ট, একশো প্যান্ট আপনি পাবেন আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, প্যান্ট কত থেকে শুরু বললেন?
প্যান্ট হচ্ছে আমার কাছ থেকে দুশো কুড়ি টাকা থেকে শুরু, দামি প্যান্ট।
দুশো কুড়ি টাকা।
এই যে পড়ে আছে এগুলো, এটা হচ্ছে আপনার দুশো আশি, আড়াইশো টাকার মাল, গ্যারান্টি।
আচ্ছা, মানে পরে আসেন যেগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখুন দাদা সবে দোকান মেলছে, এখনো মেলে পারিনি। দেখুন এই দেখুন এই সীমান্তবর্তী গ্রামের যে বাজার আছে এখানে কিন্তু মহিলাদেরও কিন্তু প্রচুর কালেকশান আছে, শাড়ি থেকে শুরু করে এবং মহিলাদের যেসব পোশাক সব কিছু এখানে পাওয়া যায়। এবং বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের থেকে শুরু করে সব রকম মানুষের জন্য এই সব সব রকম মানুষের জন্যই কিন্তু এই হাটে পোশাক পাওয়া যায়। তো একটু পরেই কিন্তু ভিড় হয়ে যাবে, এখন দুপুর টাইম, প্রায় দুটো বেজে গেছে। তো চলুন আর একটু হাটটা ঘুরিয়ে দেখাই। তো দেখুন কত কালেকশান।
আরে দাদা ভালো তো?
আচ্ছা দাদা এই চলছে। তো এই দোকানে কিন্তু সম্পূর্ণ লেডিসের সম্পূর্ণ লেডিস কালেকশান আছে। তো যাই হোক, যদি দাদার সাথে একটু কথা বলা যায়। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
তা এখানে আপনাদের কি নতুনত্ব কি কালেকশান আছে?
এবারে নতুন ডিজিটাল থ্রি পিস এসেছে।
আচ্ছা, আপনাদের মানে সব রকম কালেকশান থাকে মানে কম থেকে কম প্রাইস থেকে শুরু করে বেশি, মানে কম মানে টপ কম।
আর সব রকম কালেকশন আছে। কম রেঞ্জ থেকে আমাদের হাই রেঞ্জ পর্যন্ত আছে।
এই হাটে কিন্তু লেডিসদের যে বস্ত্র সেগুলো কিন্তু সব থেকে বেশি, তারপর কম বেশি পুরুষদেরও আছে। তো মানে লেডিসের কালেকশানটা সব থেকে বেশি এখানে। তো দেখুন হাটটা একবার দেখুন, চারিদিকে মেলে গেছে পুরো।
বলেছিল পুজো পর্যন্ত ঠিক আছে, পুজো পর্যন্ত, পুজো হয়ে গেছে ব্যাস।
তো দেখুন, তো লেডিসদের কালেকশান কিন্তু এই ভিতরের সাইডে প্রচুর লেডিস কালেকশান আছে। কি কি আছে দাদা আপাতত
আপাতত পাবে সব ফ্যান্সির মধ্যে চুড়িদার পাবে, খুবই সুন্দর ফ্যান্সিটা পাওয়া যাবে।
আপনার কাছে? মানে বেশিরভাগ ফ্যান্সি ফ্যান্সিটা পাওয়া যাবে, চুড়িদার আর কি কি আছে?
আর এই যে আঠারো উনিশ বছর বাচ্চাদের যে ফ্যান্সি যে জামাগুলো ওগুলো হবে।
বাহ, দারুণ তো এগুলো।
আর এই যে গেঞ্জি কাপড়ের কটসেট হবে, আছে আটশো আছে, সাতশো আছে, ছশো আছে, মানে বিভিন্ন ধরনের।
এখানে তো কম থেকে বলছে আগে।
পাঁচশো থেকে সবথেকে কম রেটে সাড়ে চারশো, আর যদি হাই রেঞ্জ যে একটা আছে সাড়ে চারশো, এই যে আছে ছশো, এই যে আছে সাতশো, বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ধরনের কাজ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুধু অনলি চুড়িদার?
এখন বর্তমানে এখন এখন ট্রেন্ডিংয়ে এটা খুব চলছে। এবারে কালেকশন আপাতত এখন তো পুজো চলে গেছে, আপাতত টপ এখন বন্ধ রেখেছি।
হ্যাঁ, আচ্ছা, আবার শীতে তো আবার নতুন পোশাক উঠবে, নতুন নতুন।
আবার শীতের মধ্যে গেঞ্জি কাপড় উঠবে, শীতের মধ্যে আবার অ্যাভেলেবেল পেয়ে যাবে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা
আপাতত এখন একটু ফ্যান্সি চুড়িদার রেখেছি।
আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
এই আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কাপড়ের হাটে এসে এই একটা দেখুন ছেলেদের যে কালেকশান, খুব সুন্দর সুন্দর এখানে শার্ট পাওয়া যায় খুব কমে। তো এই দাদার দোকান এটা একবারে হাটে ঢোকার পরে যে বাচ্চাদের যে দোকানটা পাবেন দেখতে, এই যে বাচ্চাদের কালেকশান, এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশান নেওয়া আছে। তো তার পাশের দোকানেই কিন্তু এই যে দাদাটার দোকান। তো এখানে খুব সুন্দর এবং কমের মধ্যে খুব ভালো কালেকশান পাওয়া যায়।
ভালো কালেকশন।
তো বাকিটা দাদার থেকে একটু শুনে নেবো। দাদা কী কী আছে নতুন?
নতুন শার্ট, গেঞ্জি, প্যান্ট এগুলো সবই নতুন।
আচ্ছা, আপনি কি সম্পূর্ণ ছেলেদের কালেকশান রাখেন?
হুম, ছেলেদের উপরেই।
আচ্ছা, দেখুন কত সুন্দর সুন্দর। কত থেকে শুরু?
তিনশো টাকার থেকে শুরু আছে, তিনশো থেকে সাড়ে চারশো।
আচ্ছা, মানে টি শার্ট, গেঞ্জি, গেঞ্জি
গেঞ্জি দেড়শো।
মানে মাত্র দেড়শো টাকা থেকে আপনার শুরু গেঞ্জি।
হ্যাঁ, গেঞ্জি দেড়শো টাকা।
আচ্ছা, আর জামা মানে এক দুই একটা যদি দেখান তাহলে ভালো হয়।
জামা যেমন ধরুন এইগুলো তিনশো টাকার আসবে,
তিনশো টাকা, এত সুন্দর সুন্দর জামা, বাহ।
এগুলো তিনশো টাকার মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা, আর এই বা পাশেরটা,
এইটা আপনার চারশো টাকায় চলে আসবে।
বাহ দারুণ, কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন,
এগুলো আছে, এগুলো সাড়ে চারশো টাকার মধ্যে আসবে।
অসাধারণ। আর আপনার ওই পিছনে সাদাটা?
এটা
না, এই পাশে সাদাটা।
এটা এটাও সাড়ে চারশো টাকার মধ্যে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারশো। বা দেখুন কত সুন্দর কালেকশন। তো শুধু আপনি কি জামা আর গেঞ্জি, মানে জামা T shirt, pant?
হ্যাঁ, Shirt T shirt, pant আছে, প্যান্ট আছে ব্যাগি, ব্যাগি প্যান্ট আছে চারশো টাকা।
Pant pant আচ্ছা, প্যান্ট কেমন কি? এটা চারশো টাকা, বাহ কম, বাহ।
ব্যাগি।
তো বন্ধুরা একটু ওই সাইড থেকে ঘুরে আনি, দেখুন কত বড় এরিয়া আর কত দোকান এখানে। আর এখানে কিন্তু ছেলেদের প্রচুর গেঞ্জি পাওয়া যাচ্ছে।